আজকে আপনাদেরকে দেখাবো baruipur কৃষ্ণা সিনেমা হলের দিকে সেকেন্ড ফ্লোরে থ্রি বিএইচকে flat rent বা ভাড়া দেওয়া হবে। ভিডিওটা ভালো করে লক্ষ্য করুন। পাঁচতলা ফ্ল্যাট, সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাট এবং লিফট ব্যবহার করতে পারেন বা সিঁড়ি দিয়ে উঠতে পারেন, সব রকম সুবিধা আছে। আর ছাদও ব্যবহার করতে পারবেন, ছাদে কাপড় জামা মেলে দিতে পারবেন। ছাদটা অনেকটাই বড়। আর আশপাশে বাজার এবং ফ্ল্যাট থেকে হেঁটে গেলেই সামনে কাছারি বাজার, অনেক বড় বাজার এবং মার্কেট প্লেস পুরো একদম সবটাই সামনে পাবেন। সামনে মেন রোডও পাবেন, সব রকম সুবিধা আছে। আর ফ্ল্যাটটা মেনটেন চার্জ ধরে এগারো হাজার টাকা ভাড়া। থ্রি বিএইচকে ফ্ল্যাট ছাড়া আপনারা যদি টু বিএইচকে বা ওয়ান বিএইচকে ফ্ল্যাট ভাড়া নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। One B H K, two B H K flat ভাড়া দেওয়া হবে। আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই স্ক্রিনের নাম্বার নিয়ে সরাসরি কল করতে পারেন। টু বিএইচকে বা ওয়ান বিএইচকে ফ্ল্যাট আপনারা ভাড়া নিতে চান, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। থ্রি বিএইচকে ফ্ল্যাটের তুলনায় ওয়ান বিএইচকে বা টু বিএইচকে ফ্ল্যাট অনেকটাই ভাড়া কম হবে।